আমার সব বন্ধুদের স্বাগত আমার চ্যানেল হেলদি অ্যান্ড ইয়ামি ফিউশনে। রেস্টুরেন্টে গিয়ে আমরা অনেক টাকা খরচ করে এটা প্রথমেই অর্ডার করে থাকি। ওই ফিশ ফ্রাইয়ের রেসিপি আমি আপনাদের সাথে খুব সহজ পদ্ধতিতে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নিলাম আট পিস ভেটকি। ভেটকি মাছটা খুব ভালোভাবে আমি বাজার থেকেই কাটিয়ে এনেছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লেবুর রস। লেবুর রস আর লবণ দিয়ে খুব ভালোভাবে মাছগুলো ম্যারিনেট করে নেব। আমি লবণটা আগে দিয়েছি, কিন্তু তখন ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, তাই আমি দেখাতে পারিনি। এবার একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম সামান্য রসুন, তার সাথে দিয়ে দিলাম সামান্য আদা, কয়েক পিস কাঁচা লঙ্কা আর দিলাম সামান্য ধনে পাতা। এটা জল না দিয়েই একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার এই বানিয়ে নেওয়া পেস্টটা এই মাছের মধ্যে ভালোভাবে মাখিয়ে নেব। এই চ্যানেলে আরও ভেটকি মাছের রেসিপি দেওয়া আছে, চাইলে ওইগুলো দেখে নিতে পারে। আমার চ্যানেল এখনও যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার একটা টিফিন বক্সের মধ্যে এই মেরিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আমি তিরিশ মিনিটের জন্য মেরিনেট করে রাখছি। আপনাদের হাতে সময়টা বেশি থাকলে এক ঘন্টার জন্য মেরিনেট করে রেখে দিতে পারে। আমার মনে হচ্ছে এই মাছের মধ্যে আর একটু লবণ লাগবে, তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। এই লবণটাও ভালোভাবে মাছের মধ্যে মাখিয়ে নেব। তারপর এটা তিরিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। নিলাম কিছুটা পরিমাণ ব্রেড ক্রামস। কয়েক পিস পাউরুটি গরম করে তারপর আমি মিক্সির মধ্যে ঘুরিয়ে ব্রেড ক্রামস বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তার সাথে দিয়ে দিলাম সামান্য চিলি ফ্লেক্স। লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে ভালোভাবে একসাথে মিশিয়ে নিলাম। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিলাম দু পিস ডিম। সামান্য লবণ দিয়ে ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আপনাদের মাছের প্রয়োজন অনুযায়ী ডিমটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আর একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম সামান্য ময়দা। আধ ঘন্টা পর মেরিনেট করে রাখা মাছটা বের করে নেওয়ার পর ময়দার মধ্যে একটু গড়িয়ে নিলাম। তারপর ডিমের গোলার মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিলাম। এক হাতটা শুকনো রেখে এই ব্রেড ক্রামসটা ভালোভাবে মাছের মধ্যে লাগিয়ে নিতে হবে। একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে এরকমভাবে ধারগুলো আমি একটু ঠিক করে নিচ্ছি, তাহলে দেখতে বেশ ভালো লাগবে সেই জন্য।
দেখুন, প্রত্যেকটা মাছেরই এই সাইডের অংশগুলো এরকমভাবে চাকুর সাহায্যে ঠিক করে নেওয়ার পর আমি এটা আবার আধ ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। আবার তিরিশ মিনিট পর এগুলো ফ্রিজ থেকে বের করে নিলাম। এবার এই মাছগুলো আমি এয়ার ফ্রায়ারে ভেজে নেব। আপনারা কিন্তু এগুলো তেলের মধ্যে দিয়ে ডিপ ফ্রাইও করে নিতে পারেন। একদিকটা প্রথমে আমি সাত মিনিট মতো ভেজে নেব আর সামান্য তেল ব্রাশ করে নিলাম। সাত মিনিট পর একবার বের করে নিচ্ছি। দেখুন, একদিকটা ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে নিচ্ছি। এই দিকটাও আমি সাত মিনিট মতো ভেজে নেব আর ওপর থেকে একটু তেল ব্রাশ করে নেব। আজকের এই ফিশ ফ্রাইয়ের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। দেখুন, সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর বাকিগুলোও ভেজে নেব। দেখুন, একইভাবে আমি সবগুলোই ভেজে তুলে নিলাম। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। Thanks for watching.